সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সদর দপ্তরে এক অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। তাগিদ দেন টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে আরও কার্যকর অর্থায়নের। বৈষম্য কমাতে তুলে ধরেন পাঁচটি অগ্রাধিকার পরামর্শ।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
যুক্তরাষ্ট্র সফরে টেকসই উন্নয়ন নিয়ে জাতিসংঘ সদর দফতরে এক অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। এতে সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতি গড়তে বিশ্ব নেতাদের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। দারিদ্র্য ও বৈষম্যের সমস্যা সমাধানে তুলে ধরেন পাঁচটি অগ্রাধিকারের কথা।
I stand before you with a clear message from over a billion people. We want peace, dignity and opportunity for sustainable development. And in this context, let me highlight a few key priorities for the L D Cs.
তিনি বলেন, দারিদ্র্য কারো স্বপ্নের পথে বাধা হতে পারে না। নির্ভরশীল জনগোষ্ঠী যা বলতে চায় তা শুনতে প্রস্তুত থাকতে হবে।
Global financial architecture must be overhauled to make it equitable, representative and fit for purpose. We call the quota and governance reforms in the Bretton Woods institutions, expanded representation and meaningful role of L D Cs in their policy making.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, স্পেনের রাজা ষষ্ঠ ফেলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে। পরে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের অনুষ্ঠানে যোগ দেন বাংলাদেশ সরকার প্রধান। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও। এর আগে ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনায় অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্টকে। Ahmed Sohag, Channel twenty four.